আসসালামু আলাইকুম শামীম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
আচ্ছা, এই যাবৎ আপনি সকল ধরনের ফার্নিচার বেচছেন, তো আজকের থেকে নতুন বিজনেস, আপনার নতুন আইটেম যোগ হলো। সেটা হচ্ছে যারা ঘর বাড়ি তৈরি করে, দরজার প্রয়োজন হয়, চৌকটের প্রয়োজন হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো শুরুতেই আপনার নতুন প্রতিষ্ঠানের নাম দিয়ে শুরু করি।
এটা তো মনে করেন আমি নতুন এই দরজা চৌকটের আমি দোকান দিলাম, এই প্রথম। মানে আমি অনলাইনে ব্যবসা করি, বেশিরভাগ প্রবাসী ভাই মাল নেয়, ফার্নিচার নেয় আমার থেকে। তারা খালি একই কথাই, ভাই ভাই নতুন বাড়িঘর কর্ণ না গ্যারান্টি যুক্ত আপনি দরজা অথবা আপনার ইয়ে মানে দিলে ভালো হয়। তাই আমি অনেক চিন্তা ফিকির করল যে অনেক প্রবাসী ভাই চাই, তাদেরকে যদি সীমিত রেটে আমি দরজা চৌকট দিতে পারি তাহলে আমার মনের মতো ভালো হয়। আর একটা বিশেষ করে আমি যেগুলো দরজা চৌকট নিয়ে যাচ্ছি এগুলো 25 বছর গ্যারান্টি আছে। 25 বছরের মধ্যে যদি ঘুণ কাটা ধরে অথবা একটু ফাঁক হয় তাহলে এটা আবার রিটার্ন দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এই কাঠগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ, মেহগনি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আপনি মিশ পাবেন না। এই কাঠগুলো মনে করেন কেমিক্যাল দিয়ে এই কাঠগুলো ভিজে রাখা হয়, তারপরে এই কাঠগুলো আবার ভয়েল করা হয়, মানে গরম পানি দিয়ে জাল করা হয়, তারপর এই কাঠটা সিজন করা হয়, সিজন করার পরে এই জানলা দরজা বানানো হয়। এই জন্য আশা করা যায় ওই কোম্পানি মনে করেন 25 বছর গ্যারান্টি দিয়েছে, যদি ফাঁক হয় ইয়া হয় তাহলে পাল্টে দেবো। আমার আশা হয়, আমার মনে হয় এটা 100 বছরে কিচ্ছু হবে না, আমি যা মনে করি। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর প্রথমে আপনি একটা দুটো নেন, নিয়ে আপনি চেক করবেন, আর ভালো যদি লাগে ইনশাআল্লাহ বেশি করেও নিতে পারেন। প্রথমে একটা দুটো নেবেন, নেওয়ার পরে যদি আপনার পছন্দ হয় সবাইকে মিস্ত্রি দিয়ে আপনি কাঠ মিস্ত্রি দিয়ে দেখাবেন, দেখানোর পরে যদি কয় যে এটা ভালো দরজা তাহলে আপনি বিল্ডিং বাড়ির জন্য নিতে পারেন। যেহেতু ওটা অনলাইনে বেশিরভাগ নেয় আমার থেকে প্রবাসী ভাইয়েরা, তাদের জন্য আমি ইয়েটা নিয়ে যাচ্ছি। দেখেন এই দরজা আপনি বেলগুনি অথবা বাথরুমের জন্য এই দরজাটা লাগাই, একটু ছোট সাইজ। এটা সব দরজায় প্রায় একই মাপেরই আদমিস্ত্রিরা কাজ করে। সম্পূর্ণ মেহগনি কাঠ আর গ্যারান্টি যুক্ত কাঠ,
তার দাম কত?
আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটা কমপ্লিট এই দরজা, এটা কমপ্লিট এই দরজা মানে এরকমই রং বাদে এরকমই যা আছে, এটা নিলে বেলা আপনার দাম পড়বে 6000 টাকা।
6000।
হ্যাঁ, 6000 টাকা মেহগনি কাঠ, 1.5 ইঞ্চি পুরো ফিটনেস। আয় দেখেন আপনার দেড়ের পাটার উপর কাজ করা। হ্যাঁ, দেড়ের উপর কাজ করা।
6000,
হ্যাঁ, একবারে সিজন করা কাঠ ভাই, নিশ্চিন্তে নিতে পারেন। আশা করি যায় যেহেতু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের আপনি বিল্ডিং ঘর করতেছেন, তাদের জন্য প্রথমে আপনারা 2-1 পিস নেবেন, তারপরে যদি ভালো লাগে আপনার 10টা পারেন, 20টা পারেন, যে ডিজাইনে হোক আপনার ডিজাইন দেবেন, ওই ডিজাইনে বানিয়ে দেবো। আর যে আপনার ইয়ে হোক, সাইজই হোক, আপনার দাম বলে দেবেন যে এই সাইজ আমরা এই সাইজে করে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা দেখেন আপনার 7 ফুট, হ্যাঁ, প্লাস আপনার এদিকে আছে হলো আমার, হ্যাঁ 37 ইঞ্চি।
37 ইঞ্চি, মানে 36 ইঞ্চি 3 ফুট হয়, 3 ফুটেরও একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন 7 ফুটে 2 ইঞ্চি কম, আর দেখেন 37 ইঞ্চি, আর দেখেন এটা মাপ আছে। আর আপনারা যে মাপেরই নেন আপনারা বলে দেবেন, আমি করে দেবো ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই। অর্ডার দেবেন, আমি আগে বানায় এই কোম্পানির আপনার কোম্পানিতে কাজ হয়ে চলে আসবে। এটার দাম আপনার বিক্রি হয় নিলে বলে একদম 7000 টাকা, একদম 7000 টাকা। ডেরের উপর আপনারা দেখেন লস্কা করা আছে, বেশ সুন্দর ফাইন।
7000, 25 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 7000 টাকা। হ্যাঁ, 25 বছর গ্যারান্টি, 25 বছর ওই কোম্পানি গ্যারান্টি দিয়েছে। আজ দেখেন কোম্পানিতে 25 বছর, এটা 50 বছরে কিছু হবে না ভাই। এটা মেডিসিনের ভেতর মনে করেন আপনার ভিজিয়ে রাখে, তারপরে আপনি গরম পানির মধ্যে হিট করে, তারপর বয়েল করে, তারপরে এই জিনিসটা তৈরি করা। আর এটা দেখেন সম্পূর্ণ কাজ করা। আপনি যে যে ডিজাইন দেবেন দরজার, আমার কাছে বেশ কয়েক ডিজাইন আছে, আপনাদেরকে দেব হোয়াটসঅ্যাপে, আপনি সেই ডিজাইন দেখে দিয়ে দেবেন, আমি সেই ডিজাইন করে দেবো। যদি বিশ্বাস না পান, প্রথমে আপনার এক পিস মাল দিয়ে দেখবেন, তারপরে আপনার বাসা তদন্ত করবেন, সবাইকে নিয়ে তদন্ত করবেন। যদি ভোগী সখী যদি কোনো ইয়েতে, তাহলে আর মাল দেওয়ার দরকার নাই। আর যদি ভালো হয় 10টা পারেন, 20টা পারেন, 100টা পারেন, ইনশাল্লাহ আমি দেবো।
এটার দাম কত?
এটা নিলে বেলায় একদম 8000 টাকা করা যাবে।
এটা কি শুধু দরজা না এর সাথে চৌকট আছে?
না, চৌকটের আলাদাই দাম ভাই।
ও চৌকাট আলাদা।
হ্যাঁ, চৌকটের আলাদাই দাম। আমি যেরকম এই কোম্পানির থেকে নিছি, আপনাকে আমি সেরকম ভাবে দেবো ইনশাল্লাহ। আর যদি কোনোদিন ফাঁস হয় অথবা আপনি ঘুণ আসে, তাহলে আপনি ফেরত, আপনি মাল রিটার্ন দিবেন, এই টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কোম্পানি দিয়ে দিছে। আর এগুলো চৌকট দেখেন আপনি সম্পূর্ণ মেহগনি কাঠ,
চৌকাট কত করে?
এটা ভয়েল করা। আপনার যদি নেন 3000 টাকা পিস ভাই। আমি লোক, হ্যাঁ একই দাম, এগুলো সব একই দামে।
ছোটটার দাম কি কম না একই?
চৌকাটের দিলে এই মাপের দিলে আছে, সব একই দামে বিক্রি হয়।
3000।
হ্যাঁ, 3000 টাকা পিস। আরো
মোট কথা একটা ভালো দরজা লাগাইতে গেলে 10-12 হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আপনি ভালো জিনিস লেবার গেলে ভাই লক্ষ লক্ষ টাকা দামে আপনি বিল্ডিং ঘর করছেন, আর দরজাটা যদি কম দামে লাগান, ভবিষ্যতে যদি ঘুণ পোকা ধরে, তাহলে ওই বিল্ডিং এর কোনো দাম থাকবে না ভাই। এই জন্য আপনি যদি ভালো জিনিস নেন, আপনি যদি 50-60 বছর যদি একটা দরজা চলে যায়, তাহলে আপনার আর টেনশন কিসের?
ঠিকানা কই?
ঠিকানা প্রথমে আপনি আসবেন হলো বগুড়া চার মাথা, বগুড়া চার মাথা বাস স্ট্যান্ড। ওখান থেকে 10 টাকা ভ্যান ভাড়া নেবে, 10 টাকা ভ্যান ভাড়া নেবে। বাম দিকে হাট খোলা, এখানে আসে বলবেন যে শামীম তাকিব ফার্নিচার। আমি দরজা হাউস, এই দরজার দোকানের নাম রাখছি হলো মনে করেন সাদিকা দরজা হাউস। আমার ফার্নিচার আছে, তাকিব ফার্নিচার আছে, মেলা ভিডিও দেখছেন। এটা যদি আসে, যদি জিজ্ঞাসা করেন যে ভাই শামীম ভাইয়ের দোকান কোনটা, তাহলে ইনশাল্লাহ বলে দেবে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কল দেবেন অথবা অডিও কল দিয়ে আপনি বিস্তারিত জানবেন।
অনলাইনেও তো নিতে পারবে
হ্যাঁ, অনলাইনে নিলে বলা আপনার এই চৌকট প্রতিটা চৌকট প্রতি 200 টাকা কুরিয়ার সার্ভিস লাগে আপনার বাসা পর্যন্ত নিয়ে যেতে, মানে আপনার যে ডিস্ট্রিক্টে থাকেন আর সারা বাংলাদেশ 200 টাকা।
সে সারা বাংলাদেশ। আর
আর আর এ দরজাও তাই 250 টাকা আপনার অনলাইনে আপনার ভাড়া লাগবে, আপনার জায়গা পর্যন্ত পৌঁছবে 250 টাকা। আর চৌকট হলো 200 টাকা ভাড়া। সারা বাংলাদেশ মাল ডেলিভারি হবে ইনশাল্লাহ অনলাইনে। আমি বিশেষ করে প্রবাসী ভাইয়ের জন্য আমি এই দোকানটা দিছি, না স্যার দিতাম না।